স্কুলের এই জরাজীর্ণ ভবন ভূমিকম্প ছাড়াই খসে পড়ার সম্ভাবনা অনেক বেশি। আমাদের সন্তানদের যদি জীবন যায় তাহলে আপনাদেরকে আমরা ফাঁসির মঞ্চে উঠাবো। কাজেই আমার বাচ্চারা, তোমরা কি এই ভবন দ্রুত ভাঙা হোক চাও? আমাদের জন্য এই ভবন ঝুঁকিপূর্ণ। ইয়েস।
আমার বাচ্চা ক্লাস ফাইভে পড়ে। এখানকার পড়ালেখার মান খুবই ভালো, কিন্তু আমাদের যে এখানে যে বিল্ডিং আছে এটাতে আমাদের অনেক বাচ্চাদের অনেক সমস্যা হয়, কারণ বাচ্চারা এখানে খেলা করবে, দৌড়াদৌড়ি করবেই, কোনো ভূমিকম্পের সময় যে কোনো একটা কিছু ভেঙে পড়তে পারে, এই জন্য আমরা অনেকটা রিস্কে আছি। এখন আমরা চিন্তা করতেছি যদি এটাতে কোনো সংস্কার করা যেত তাহলে আমাদের জন্য খুবই উপকৃত হতাম আমরা।
এটা একটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, উনিশশো দশ সালে নির্মিত। এই ভবনটা উনিশশো দশ সালে, তারপরে এটার অবস্থা জরাজীর্ণ দেখাই যাচ্ছে। দুই হাজার পাঁচ সালে ভবনটা পরিত্যক্ত ঘোষণা করা হয়। বাচ্চাগুলো মাঠে খেলে। এই ভবনটা নিয়ে বহুবার আবেদন করা হয়েছে, বহুবার। এই ভবনটা আসলে আমার বাচ্চাদের জন্য খুব ঝুঁকিপূর্ণ। পুরান ঢাকার একটা প্রত্যন্ত স্কুল হলো এই স্কুলে প্রায় আড়াইশো বাচ্চা আছে। এটা পুরান ঢাকার জন্য অনেক বাচ্চা, একটা প্রাইমারির জন্য আমি মনে করি ব্যক্তিগতভাবে। আর আড়াইশো বাচ্চাই ছোট ছোট, এত ছোট বাচ্চা যে এদের আমি যতবারই বলি ওই ভবনের নিচে যায়ও না, ওই কর্নারে যেও না বা খেলতে যায়ও না, এটা হয় না। বাচ্চা মানুষ আটকায় রাখা যায় না। আজকে এখান থেকে একটা ইট খুলে পড়ে যদি একটা বাচ্চা আহত হয়, দায়বদ্ধতা কিন্তু আমাদের সবার, এলাকাবাসীর, আমার স্কুলের, প্রতিষ্ঠানের, ঊর্ধ্বতন সবার। তো আমি চাচ্ছিলাম আর কি যত দ্রুত এটা অপসারণ করা যায়, যদি কোনো গতি করা যায় আর কি।
আমি এই এলাকার একজন নাগরিক হিসেবে এই রাজধানীর ভিতরে আমাদের কোমলমতি ছেলে মেয়েদের যে স্কুল, স্কুলের এই জরাজীর্ণ ভবন ভূমিকম্প ছাড়াই খসে পড়ার সম্ভাবনা অনেক বেশি। সমস্ত মানে রডগুলো দেখা যাচ্ছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের গণশিক্ষা কার্যক্রম, শিক্ষা মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান করছি, অ্যাজ সুন অ্যাজ পসিবল এই ভবনটি এই এলাকায় এসে এটাকে দ্রুত এটা অপসারণ করে এই জায়গাটাকে নিরাপদ করুন। আমাদের সন্তানদের যদি জীবন যায় তাহলে আপনাদেরকে আমরা ফাঁসির মঞ্চে উঠাবো। কাজেই আমার বাচ্চারা, তোমরা কি এই ভবন দ্রুত ভাঙা হোক চাও? আমাদের জন্য এই ভবন ঝুঁকিপূর্ণ। ইয়েস। আমরা সরকারের কাছে আবেদন জানাই এই ভবন ভেঙে দ্রুত একটি আধুনিক ভবন আমাদের এখানে করে দিতে হবে। তোমরা কি সেটা চাও? Thank you. আমরা দৃষ্টি আকর্ষণ করলাম, সবাইকে ধন্যবাদ।